কয়েকজন নেতা ডেঙ্গু আক্রান্ত হয়েছেন, তাদের জন্য দোয়া চাচ্ছি। এবং আজকে এই অনুষ্ঠানে ঢাকা মহানগর কমিটির প্রস্তাবিত কমিটিতে যারা আজকে অংশগ্রহণ করছেন এবং যে আহ্বায়ক কমিটিতে নতুন যারা আসছেন তাদের সকলের জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
মহিলা সম্পাদিকা।
ধন্যবাদ নাজমুল ইসলাম মামুনকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির মহিলা বিষয়ক সম্পাদিকা নাসিমা নাজনীন।
মাসুদ আলম পাটোয়ারি মহানগর।
আসসালামু আলাইকুম।
তার নাম জানবা কেন?
আমরা জুলাই বিপ্লব চেতনা বৈষম্য নিয়ে রাষ্ট্র গঠনের জন্য আমরা সবাই একতায় থাকব এবং লেবার পার্টি যাতে আমরা অগ্রসর হইতে পারি, জামাত এবং অন্যান্য দলের চেয়ে বেশি আগ্রহ নিয়ে কাজ করতে পারি এবং দেশের জন্য কিছু করতে পারি, সেই চেষ্টা আমরা করব। এমন কোনো কাজ আমরা করব না যেটা রাষ্ট্রের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে যায় এবং চেয়ারম্যানের বিরুদ্ধে যায়। এমন কোনো কথা, এমন কোনো আচরণ আমরা করব না যাতে আমাদের লেবার পার্টির দুর্নাম হয়। আমরা সবসময় মানুষের জন্য করব এবং মানুষের ভালোর জন্য আমরা চেষ্টা করব, দলের ভালোর জন্য চেষ্টা করব। যত মানুষকে ভালোবাসবো, আমার দলকে সবাই ভালোবাসবে, এ বলেই আমার বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এনামুল হক, এনামুল হক মহানগর।
তুমি নাম বললে
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবে হচ্ছে এনামুল হক, মহানগরের সদস্য।
এই পেশায় এসে নিতে পারো না। পরে কে বক্তব্য দেবে? পরে হচ্ছে যে মাসুদ আলম পাটোয়ারি কই আছে?
মাসুদ আলম।
আসসালামু আলাইকুম। ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত প্রতিনিধি সমাবেশে আজকে প্রধান অতিথি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, বাংলাদেশ লেবার পার্টি আজকের সভা সভাপতি এবং ঢাকা মহানগরের সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ, ছাত্র মিশনের নেতা কর্মী, সভাপতি সবাইকে আমার সালাম।
মাসুদ আলম পাটোয়ারি
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ লেবার পার্টিতে আছি, থাকব।
মহানগর
আমাদের ন্যায় নীতি ও নিষ্ঠা নিয়ে কাজ করতে হবে।
না না, সভাপতি নেই, মহানগর নেতা।
প্রথমত আমাদের দলের সম্প্রীতি রক্ষা করতে হবে এবং আমাদের লক্ষ্য একটাই, দেশের জনগণের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের চেয়ারম্যান সাহেব এবং চেয়ারম্যান সাহেবের সাথে যারা আমরা আছি সবাই একাত্ম হয়ে প্রত্যেকটা অনিয়মের প্রতিবাদ বাংলাদেশ লেবার পার্টি করে আসছে বিগত 17 বছর যাবৎ।
নিয়ে সভাপতি নেই, মহানগর কিছু প্রকাশ সম্পাদক।
অতএব আমরা চাই এই লক্ষ্যে দেশ ও দেশের জনগণের ক্ষেত্রে আমরা সঠিকভাবে কাজ করব, কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনায় সাথে আমরা জড়িত থাকব না। এই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাসুদ আলম পাটোয়ারি, মহানগর নেতা, বাংলাদেশ লেবার পার্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা মহানগরের আজকের এই আলোচনা সভা সম্মানিত উপস্থিতি ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান সাহেব উপস্থিতি, আরও উপস্থিতি আছেন ঢাকা মহানগর SM Yusuf Ali সাহেব, আরও উপস্থিত আছেন
একটু লাউডলি বলতে
সবাই নাম বলার দরকার নাই, আমরা একটু এই প্রোগ্রামটা ছোট করবো, এই জন্য খালি বক্তব্যটা দেবেন।
বাংলাদেশ লেবার পার্টির সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের লেবার পার্টি যারা দীর্ঘদিন থেকে আমরা যারা জুলাই আগস্টে যারা আজকে আমাদের পাশে নেই, যারা আছেন, আজকের এই সমাবেশের উদ্যোগে বলছি, প্রত্যেকে আমরা রাজনীতি করি কোনো চাঁদাবাজির জন্য নয়, দুর্নীতির জন্য নয়। আমরা রাজনীতি করি আমাদের সম্মান, আমাদের লক্ষ্য একটা, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। যে রাজনীতি করব আমাদের সম্মান অর্জন করার জন্য, সে রাজনীতি করবো না আমরা কোনো চাঁদাবাজি, কোনো দুর্নীতিবাজের সাথে জড়িত নই। এ রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাসুদ ভাইকে। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ফিরোজ আলম, মহানগর নেতা, লেবার পার্টি।
একটু লাউডলি বলেন, আমাদের একটু অডিওর দরকার আছে, একটু শোনা যায় না।
আমাদের এখানে তো একটু জোরে বললেন, কারণ আমাদের একটু মাইকের তো একটু ক্রাইসিস আছে।
ঢাকা মহানগর আয়োজিত প্রতিনিধি সমাবেশ।
এখানে তো মাইক আছে, এখানে মাইকটা কই?
ফ্রেমে আসেন, একটু ফ্রেমে আসেন, কাছে আসেন।
এখানে লোক কই? কে আছে এখানে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এখানে লোক কে আছে?
একটা ছেলে আছে।
ঢাকা মহানগর লেবার পার্টি আয়োজিত প্রতিনিধি সমাবেশ 2025।
এখানে লোক কে আছে? ভাইয়া মাইকটা দাও।
আমি প্রথমেই স্মরণ করব জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের আরোগ্য লাভ করছি।
দাও।
আর আমরা যারা লেবার পার্টিতে সংযুক্ত আছি, ওতপ্রোতভাবে কাজ করছি, আমার একটি অনুরোধ, আমরা লেবার পার্টিতে এমন কোনো কাজ করব না যে আমার লেবার পার্টিতে যে চাঁদাবাজি তা ফেসিবাদের মতো এই লুটপাট এই সমস্ত রাজনীতি থেকে আমরা বিরত থাকবো বলে বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ ফিরোজ ভাইকে। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির প্রচার সম্পাদক মনির হোসেন খান।
এটা দেন আমার কাছে ঠিক করে
উত্তর লেবার পার্টির
সুইচ দিলে চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবের চেতনা বৈষম্যহীন রাষ্ট্র ও রাজনীতি চাই। ঢাকা মহানগর প্রতিনিধি সমাবেশ 2025। প্রধান অতিথি doctor Mostafizur Rahman Iran, chairman Bangladesh Labour Party. আরও উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম। আরও উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান SM Yusuf Ali, আরও অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা 24-এর গণ অভ্যর্থন দেখেছি, কিন্তু গণ অভ্যর্থনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আজও অবধি তাদের পরিপূর্ণ তালিকা এবং যারা অসুস্থ তাদের সঠিক সুচিকিৎসা এখন পর্যন্ত দৃষ্টিমান কিছু দেখা যায়নি। তাই এই প্রতিনিধি সমাবেশের আলোকে আমি বলতে চাই, জুলাই বিপ্লবে যারা যোদ্ধা, যারা আহত, তাদের সঠিকভাবে মূল্যায়ন করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ শামীম হোসেন খানকে। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন উত্তর জেলার সভাপতি চট্টগ্রামের কামাল উদ্দিন চৌধুরী।
মেহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে জুলাই বিপ্লবের চেতনা বৈষম্যহীন রাষ্ট্র ও রাজনীতি চাই, এই আলোকেই আজকে ঢাকা মহানগর প্রতিনিধি সম্মেলনে উপস্থিত হতে পেরে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ এবং জাতীয় নেতা জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এবং মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একরাশ শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে। আমি চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি। ছোট্ট একটা, অনেকে রাজনৈতিক আলোচনা করবেন, আমি রুহের আত্মার মাগফিরাত কামনা করছি যারা শহীদ হয়েছেন জুলাই আগস্টের এবং যারা আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করতেছি। বিশেষ করে রাজনীতির বাইরে গিয়ে একটু স্মৃতিচারণ করবো চট্টগ্রামের। আপনাদের হয়তো রাজনীতির বাইরে গিয়ে এই কথাগুলো হয়তো ভালো লাগবে। যখন উত্তাল বাংলাদেশের রাজনীতি, আজ থেকে আরো 5-7 বছর আগে, আমার সম্মানিত চেয়ারম্যান, ওনার প্রোগ্রাম ছিল চট্টগ্রাম প্রেস ক্লাবে। তখন ডিজিএফআই এনএসআই থেকে আমাকে বারবার, আমি যেহেতু মহানগরের সমন্বয় করতেছি, তখন আমাকে বারবার বলতেছে রুহুল কবির রিজভী যাতে প্রোগ্রামে না আসে আপনি নিশ্চিত করেন, তাহলে আপনাদের চেয়ারম্যানকে এখানে মিটিং করতে দেওয়া হবে, রুহুল কবির রিজভী আসবে না। আমি নিজেই ভয় পাচ্ছি, আমি স্যারকে বলতেছি, স্যার ওনারা তো এরকম বলতেছে, স্যার বলতেছে তুমি বলো আসবে না, কিন্তু আমি জানি যে স্যারের সাথেই উনি রুহুল কবির রিজভী বিএনপির নেতা, উনি আসতেছে। আমি এটা বুঝতেছি, কিন্তু আমি মিথ্যা বলতে ভয় পাচ্ছি, এখন কি করব। স্যারের একাগ্রতা, রাজনৈতিক সিদ্ধান্ত, আজকে এই 15 বছরের দুঃশাসনের মুক্তির জন্য আজকে যারা এই নেতৃত্বের যারা অগ্রাধিকার হিসেবে দাবি করে, আমি বলবো এই অগ্রাধিকারের অগ্রনায়ক হচ্ছে ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। আমি সেদিন দেখেছি ওনার একাগ্রতা, ওনার একনিষ্ঠ নেতৃত্বের কারণে সেদিন সফলভাবে আমরা সেই প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছি এবং আমাদের সফল একটা প্রোগ্রাম আমরা করেছি এবং রুহুল কবির রিজভী ওখানে উপস্থিত হয়েছেন এবং বক্তব্য দিয়েছেন। বক্তব্য পরবর্তীতে প্রেস ক্লাবের চারিদিকে যখন ঘেরাও করে ফেলছে পুলিশে, তখন আমি স্যার ওখানে অ্যারেস্টের পর্যায়ে ওনাকে অ্যারেস্টই করছিলেন। রুহুল কবির রিজভী কেমনে, উনিও মনে হয় অ্যারেস্ট হয়েছিলেন। এই জিনিসটা ওনার সাহসিকতা দেখে আমি আপনাদেরকে আজকে এটাই আহ্বান করব, প্রকৃতপক্ষে যদি রাজনীতিবিদ হন, যদি প্রকৃতপক্ষে দেশের মানুষ, সমাজের মানুষের জন্য কিছু করতে চান, জুলাই অভ্যুত্থানের অগ্রনায়করা যেভাবে আমাদেরকে দেখিয়ে গিয়েছে, মোস্তাফিজুর রহমান ইরানরা যেভাবে আমাদেরকে দেখিয়েছেন, সেভাবে আমাদেরকে নেতৃত্ব দিতে হবে এবং সমাজের সুবিধা বঞ্চিত মানুষদের অধিকারের কথা আমাদেরকে বলতে হবে। সম্মানিত ভাইয়ের, আমার আরেকটা কথা, চট্টগ্রামের আরেকটা মিটিং এর থেকে আমরা বের হয়ে যখন গোপনে আমার আরেকটা মোটরসাইকেলে বসাই স্যারকে নিয়ে আমি পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, একজন ডাক দিয়ে বলতেছে ইরান ভাই বলে উনি ডাক দিছেন। আমাদেরকে চিনে না, স্যার এখানে ঢাকায় রাজনীতি করতেছেন, কিন্তু চট্টগ্রামের অলিগলিতে উনি হাঁটে গেলেও ওখানেও উনি ওনাকে ইরান ভাই বলে ডাক দেয়। এটা আমার বুক গর্বে ভরে গেছিল সেদিন যে একজন সত্যিকারের নেতা, এবং উনিও ওনাকে রিসিভ করছেন ওনার নাম ধরে সম্বোধন করে। আমি অবাক হয়ে গেছি, এত লক্ষ কোটি মানুষ, 18 কোটি মানুষের ভিতর উনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রাজনীতি করেন, এই চট্টগ্রামের অলিতে গলিতে উনি ওই লোকের নাম বা আরেকজনের নাম উনি কেমনে মনে রাখছে, এটাই আমার অবাক করা বিষয়। সেদিন থেকে প্রকৃতপক্ষে এই বাংলাদেশের রাজনীতি যতদিন করব, বাংলাদেশ লেবার পার্টির সাথে ছিলাম এবং থাকবো আগামী দিনেও ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করতেছি। আপনাদেরকে অগ্রিম ঢাকা মহানগরের কমিটিকে অগ্রিম শুভেচ্ছা এবং চট্টগ্রামে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ কামাল উদ্দিন চৌধুরীকে। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন লেবার পার্টির দপ্তর সম্পাদক মিরাজ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাই বিপ্লবের চেতনায় আসলে আমরা আজকে মহানগর প্রতিনিধি সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান উপস্থিত আছেন, বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান উপস্থিত আছেন, বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব উপস্থিত রয়েছেন, বাংলাদেশ লেবার পার্টির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমি একটি কথা বলবো, আমি আসলে কাছ থেকে দেখেছি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, তার নেতৃত্ব। আজকে যে আমরা দিনটা আছি, এই দিনটা কিন্তু গত বছর এই দিনে আমাদের সফলতার দিন ছিল না, আমরা অন্ধকারে ছিলাম, স্বৈরাচারের আতঙ্কে আমরা সফলতা আসছে কিন্তু একদিন পরে, মানে 5 তারিখে। তো আমরা এই যে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান সাহেবকে আমি যতবারই দেখি, আমি অতবারই মানে অনেক চিন্তা করি যে এই লোকটা কিভাবে এতটা বছর দলটাকে টিকিয়ে রাখছে এবং কাজ করতেছে। ওই যে ভাই বলে গেলেন, চট্টগ্রামের ভাই, তারা দূর থেকেও একজনে ডাক দেয়। আমার জেলাতে আমি পরশুদিন গেছি ঝালকাঠিতে, তুমি তো ইরান ভাইয়ের সাথে আছো, ভালো লাগে আসলে এই কথাগুলো শুনে। ভান্ডারিয়া যাবেন, রাজাপুর যাবেন, ঝালকাঠি যাবেন, বরিশালে যাবেন, বাংলাদেশের ঢাকার বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন যে তার লোকজন আছে। কেন আছে? শুধুমাত্র একটাই, যে সে আপোষ করে না, সে যেটা তার রাজনীতি সেটা সে করে যায়, সে ওই যে কেউ ওর সাথে আতাত করে নেয়, যার জন্য কিন্তু তার এই যে ইমেজটা আছে। আমরা আশা করব আমরা তার রাজনীতি করি, আমরা তার দল করি, আমাদের মধ্যেও এই ধরনের কিছু থাকতে হবে যেন আমরাও কেউ কোনো অন্যায়ের সাথে আমরা আপোষ না করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মিরাজ ভাইকে। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবের চেতনায় বৈষম্যহীন রাষ্ট্র ও রাজনীতি চাই শীর্ষক বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগর প্রতিনিধি সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আজকে আমাদের একটা খুশির দিন। খুশির দিন কেন, গৌরবের দিন কেন? আমরা আজকে এই বাংলাদেশ লেবার পার্টির নেতৃত্বে এত সুন্দর একটা সমাবেশের আয়োজন করতে পেরেছি এবং আপনারা উপস্থিত হতে পেরেছেন। আমাদের গর্বের বিষয় যে আমাদের চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান দীর্ঘদিন ফ্যাসিস্টের বিরুদ্ধে আর রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই লেবার পার্টির নামটাকে বাংলাদেশের সব জায়গায় পরিচিত করে ফেলেছেন এবং আমরা সবাই খুব সহজেই বাংলাদেশে যেখানেই যাই না কেন আমরা খুব সহজেই একটা পরিচিতি পেয়ে যাই। আমরা লেবার পার্টি করি, কার? ইরান ভাইয়ের। বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে চিনে না যে ইরান ভাইকে। তো আমরা গর্ববোধ করি যেখানেই যাই, আমরা গর্ববোধ করি যে হ্যাঁ, আমরা ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে একটি সম্মানিত রাজনীতি দল করতেছি, পরিচালনা করতেছি এবং রাজনৈতিক সদস্য হিসেবে আমরা কাজ করতেছি। তো আজকে এই প্রতিনিধি সমাবেশে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যেন ভবিষ্যতে আরো প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে লেবার পার্টির প্রচার প্রচারণা আরো বেশি করে করি এবং এই দলটাকে আরো সুসংগঠিত করি। আমরা আমাদের পূর্ববর্তী অনেক বক্তাই বলছেন যে আমরা এমন কিছু কাজ করব না, কোনো অনৈতিক কাজ করব না। তো আমাদের চেয়ারম্যান সবসময় কি করছেন, দুর্নীতির বিরুদ্ধে, দ্রব্যমূল্যের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল। তো আমরাও সেরকমের সবসময় সোচ্চার থাকবো, কোনো জায়গায় দুর্নীতি হতে দিব না, কোনো দুর্নীতির সাথে নিজেকে সম্পৃক্ত করব না এবং ভবিষ্যতে লেবার পার্টিকে যাতে আরো বাংলাদেশের মানে সমস্ত গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যাতে প্রতিষ্ঠিত করতে পারি সেই লক্ষ্যে কাজ করে যাব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মিরাজুল ইসলাম ভাইকে।
সাদির একটু দাও আগে।
আমরা একটু ব্যত্যয় ঘটিয়ে আমরা তরিকুল ইসলাম সাদির সংক্ষিপ্ত বক্তব্য শুনতে চাচ্ছি, যুগ্ম মহাসচিব লেবার পার্টি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে আমাদের বাংলাদেশ লেবার পার্টির প্রতিনিধি সমাবেশে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
হুম, রাত সভাপতি আছে,
আমরা যদি এটা মানুষের সেবা এবং নিজের কেরিয়ার গঠনের নিয়তে করি তাহলে এটা হবে ইবাদত।
কেন্দ্রীয় নেতা
এই জন্য আমি মনে করি রাজনীতিটা ইবাদত, ইবাদত হিসেবেই আমরা রাজনীতি করব। কারণ রাজনীতিটা যদিও আমি করি, এটার মূল ডাইরেক্ট সেবা গ্রহীতা হচ্ছে জনগণ, মানুষ। এই জন্য রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই এই রাজনীতিতেও আমাদেরকে সওয়াব দান করবে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি, বাংলাদেশ লেবার পার্টির প্রতিনিধি সমাবেশ, এই পর্যন্ত আসতে আমাদের অনেক সময়, অনেক কষ্ট, অনেক ত্যাগ করতে হয়েছে। আজকে এই জায়গাটাতে পৌঁছতে আমরা যারা এই বাংলাদেশ লেবার পার্টির সাথে আগে থেকে জড়িত ছিলাম, আমরা জানি, আমরা দেখেছি বাংলাদেশ লেবার পার্টি কতটুকু ভূমিকা নিয়ে সব সময় সর্বদাই এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং এই জালিমদের বিরুদ্ধে রাজপথে সব সময়, এই স্বৈরাচারের বিরুদ্ধে সব সময় আমরা যারা রাজপথে ছিলাম আমরা জানি কতটুকু আমরা ত্যাগ করেছি।
আনিস ভাই কই? আনিস ভাই কই? আনিস ভাই চলে গেছে।
আমি নিজেও এই পার্টি করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে 4টি মামলার সম্মুখীন হতে হয়েছে। গত আন্দোলনের সময় আমাকে প্রতি মুহূর্তে মুহূর্তে পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকেরা পিছু পিছু হাঁটছে আমাকে অ্যারেস্ট করার জন্য। আমি যাত্রাবাড়িতে এক প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, আমার প্রতিষ্ঠানে আমি থাকতে পারি নাই, শুইতে পারি নাই। এই আজকের জুলাইয়ের ভিতরে আমি খুব যন্ত্রণাদায়ক সময়টুকু পার করেছিলাম। এই জুলাইয়ের ভিতরে 2023 সালে যখন বিএনপি বা অক্টোবর মাসে কর্মসূচি দিয়েছিল, আমরা তখন এই রাস্তাগুলোর ভিতরে পুলিশের গুলির সামনে এই পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে বুক পেতে চেতিয়ে দিয়েছিলাম। এই গলির মাঝখানে যখন পুলিশ ডাইরেক্ট বুলেট মারতেছিল, তখন আমাদের পার্টির চেয়ারম্যান সরাসরি সামনে যেয়ে বলছিল, এই থামো, তোমরা কি করতেছো, একটু থামো, তোমাদেরকে একটু মায়া লয়া নাই, এভাবে কেন তোমরা গুলি করতেছো, তোমরা তো আমাদেরই ভাই, তোমরা তো আমাদেরই দেশের সন্তান, এভাবে গুলি করতে পারো না। কিন্তু গুলি করছিল এবং পরবর্তীতে দেখা গিয়েছিল এই পুলিশে রাজনীতিকরণের কারণে হাজার হাজার মানুষ শহীদ হওয়ার পরে দেশটা স্বাধীন হয়েছে। তাই আমরা বিশেষ করে এই পুলিশ বাহিনীর সংস্কার চাই। এই পুলিশ বাহিনী যদি সংস্কার না হয়, এই রাষ্ট্রের সংস্কার হবে না, কারণ রাষ্ট্রের সমস্ত আইনটাকে পুলিশ বাহিনীর হাতে মাঠ পর্যায়ে। তাই পুলিশ বাহিনীর সংস্কার যদি আজকে পুলিশ বাহিনীর সংস্কার হয়, তাহলে মাদক চোরাচালানের জন্য তারা দেশের ভিতরে মাদক ঢুকানোর জন্য ঘুষ নিতে পারবে না, টাকা নিতে পারবে না, মাদকও ঢুকতে তারা দেবে না। এখন তাদের হাতে সেই সুযোগ রয়ে গিয়েছে, তারা টাকা নিয়ে এই অবৈধ কাজগুলো করতে দিতে পারে, যার জন্য আজকে দেশে কোনো কিছুর এই জুলাই বিপ্লবের চেতনা এখনো প্রতিষ্ঠিত হয় নাই। এই জুলাই বিপ্লবের চেতনা এখনো বৈষম্য রয়ে গিয়েছে রাষ্ট্রের সব কিছুতে, শুধু মাঠে ঘাটে কিছু সামান্য পরিবর্তন এসেছে। আর কোথায় এসেছে? কাঁচা বাজারের মহল্লায়। আর কোথাও কোনো পরিবর্তন নাই, রাজনীতিবিদদের পরিবর্তন নাই, দেশে যারা এখন রাজনীতিতে সরকারে বসে আছে তাদেরও পরিবর্তন নাই। এক একজন এক একটা সেক্টর নিয়ে আমি দেখি আগের চেয়েও বেশি লুটপাট করতেছে। তাই এখনো সময় আছে দেশটাকে পুনর্গঠন করতে হবে, এখনো সময় আছে আমরা সেই জুলাই বিপ্লবের চেতনায় আবারও আবারও এই চেতনায় নিয়ে আমরা রাষ্ট্রকে চালানোর উদ্বেগ, আবেগ, ভালোবাসা নিয়ে কাজ করতে হবে। আজকে বাংলাদেশ লেবার পার্টি হাঁটি হাঁটি পা পা করে ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান সাহেবের নেতৃত্বে আমরা নিবন্ধন পেয়েছি। এইভাবে পাই নাই, ইরান সাহেবের নেতৃত্ব কষ্ট আমি দেখেছি 2016 সাল থেকে কতটুকু কষ্ট করেছি আমরা, ইরান সাহেব কতটুকু কষ্ট করেছে। এই আমাদের উত্তর জেলার চট্টগ্রামের উত্তর জেলার একটা কারগুজারি উনি বলেছেন, আমি আরেকটি কারগুজারি এর সাথে সম্পৃক্ত করতে চাই। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেব তিনি যখন বেঁচে ছিলেন তখন আমরা এই প্রেস ক্লাবের সামনে একটা কর্মসূচি দিয়েছিলাম। এই কর্মসূচির মধ্যে পুলিশ আমাদেরকে কর্মসূচি করতে দেবে না, দেবে না, দেবে না, দেবে নাই। আমাদের চেয়ারম্যান সাহেব বলল, এই সাদিক তোমরা এই পাশে দাঁড়ায় থাকো, কর্মসূচি দেবে না দেবে সেটা আমি দেখতেছি। উপস্থিত পুলিশ এবং গোয়েন্দা সংস্থার লোকদেরকে বলল, ঠিক আছে আপনাদের কথা মেনে আমরা কর্মসূচি করব না। জাফরুল্লাহ চৌধুরী আসতেছে, উনি জাফরুল্লাহ চৌধুরীকে এখানে আসতে দেবে না পুলিশ গোয়েন্দা সংস্থার লোক। জাফরুল্লাহ চৌধুরী আসতেছে সেই কথাটা আমরা প্রকাশ করি নাই, চেয়ারম্যান সাহেব প্রকাশ করেন নাই। একজনকে বললো তোমরা জাফরুল্লাহ চৌধুরীকে আগায় নিয়ে আসো। জাফরুল্লাহ চৌধুরী আসার পরে উপস্থিত করতে দেবে না, এর ভিতরে শত শত গোয়েন্দাদের ভিতরে আমরা সেদিন ফাঁকি দিয়ে তাদের চোখকে এই প্রেস ক্লাবের সামনে আমরা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামটা সারা দেশে ভাইরাল হয়েছিল। এইরকম নেতৃত্ব এবং বাংলাদেশ লেবার পার্টির অসংখ্য সাফল্যতার সাথে দালালি মুক্ত রাজনীতি করেছে বাংলাদেশ লেবার পার্টি। আজকে যারা বাংলাদেশ লেবার পার্টিকে মূল্যায়ন করতে চায় না, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তোমরা এখনো সময় আছে, যদি তোমরা তোমাদের ভালো কিছু চাও তাহলে তোমাদের চলার পথের সাথীকে চিনে নিও। যদি চলার পথের সাথীকে চিনতে না পারো তাহলে তোমরা আবারও হোঁচট খাবে, পা পিছলে পড়ে যাবে। যেই টিকা যেই স্তম্ভের উপরে দাঁড়াচ্ছ সেই স্তম্ভ তোমাদের পায়ের নিচে থাকবে না। তাই তোমাদের ভিতরে যারা গাদ্দার আছে, যারা দালাল আছে, তাদেরকে তোমরা যদি না চিনতে পারো তোমাদের পা পিছলানো কেউ আটকাতে পারবে না। কারণ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। যারা এই দেশের থেকে, যারা এই দেশের জন্য ত্যাগ করেছে, তাদেরকে অবহেলা করবা, তাদেরকে বৈষম্য করবা, জুলাই বিপ্লবের চেতনার সাথে বেইমানি করবা, হাজার হাজার রক্ত মানুষের ঢেলে দেওয়া সেই রক্তের সাথে তুমি বেইমানি করবা, আল্লাহর গায়ে এটা সইবে না, আল্লাহর গায়ে এটা সইবে না, আল্লাহর গায়ে এটা সইবে না। তোমার হিসাব দুনিয়াতেও হবে, পরকালেও হবে। এই খুনি হাসিনার বিচার হয়েছে কিনা, হচ্ছে কিনা, এই খুনি হাসিনার আরো অধপতন হবে। এই খুনি হাসিনার যে দেশটাকে আজকের এই সোনার বাংলাদেশকে যা করে গিয়েছে তা আমরা সবাই জানি। আজকে আমরা লেবার পার্টি ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, আমরা নিবন্ধন পেয়েছি, আমরা আরো এগিয়ে যাব। আগামীতে লেবার পার্টির কেন্দ্রীয় কমিটি থেকে যেভাবে নির্দেশনা আসবে, মহানগর কমিটি এবং থানা কমিটি, ইউনিয়ন কমিটি সব মিলে ঝাঁপিয়ে পড়বো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ তৌহিদুল ইসলাম সাদিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় নেতা মাসুম চৌধুরী।
আসসালামু আলাইকুম। আমরা এখানে অনেকে দূর দূরান্ত থেকে আসছি, অনেকে অনেক কাজের ব্যস্ততার মধ্যেও আসছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং লেবার পার্টির মহামান্য চেয়ারম্যান এবং অন্যান্য নেতাকর্মী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঢাকা সিটিতে আপনার 113টা ওয়ার্ড আছে। লেবার পার্টি আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে আপনার প্রতিনিধি সেট আপ করতে চাই, যে প্রতিনিধিগুলি সারা ঢাকা সিটিতে একটা মানুষের যেমন আপনার সারা শরীরের ভিতরে মাথাটা, মস্তিষ্কটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ঢাকা সিটিটাকে যদি আমরা সেইভাবে সেট আপ করতে পারি, মস্তিষ্কটা যদি আমরা সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারি, আমরা আশা করি আমরা লেবার পার্টি প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে খুবই সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারবো।
সারা বাংলাদেশে আমাদের কমিটি হবে, কিন্তু ঢাকা সিটি যদি আমরা স্ট্রংলি আপনার মেনটেন না করতে পারি, সুসংগঠিত না করতে পারি, প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে এই দল কখনোই আপনার সামনে বাড়ানো সম্ভব না। ডক্টর মুস্তাফিজুর রহমান একজন, ইরান ভাই হচ্ছে একজন ব্র্যান্ড। লেবার পার্টি এখন একটা বর্তমান একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে এনি how. আমরা আশা করি আমাদের সাথে সবাই থাকবেন। আপনারা কি আমাদের সাথে সবাই থাকবেন? প্রত্যেকটা ওয়ার্ডে আমরা একটা করে কমিটি দিতে চাই। প্রত্যেকটা কমিটিতে অন্তত পক্ষে আমরা দুইজন করে চাই। দুইজন থেকে আমাদের 200 জন হবে, 200 জন থেকে আমাদের 2000 কর্মী হবে। আপনারা কি আমাদের সাথে কাজ করতে চান না ভাই? হ্যাঁ, আজকে হয়তো আমরা 100 জন আছি, 100 জন থেকে আমাদের এক মাসের ভিতরে আমাদের 1000 কর্মী, এখানে না হোক এর চেয়ে হয়তো বড় একটা প্রোগ্রামে আমরা সবাইকে নিয়ে একত্রিত হতে পারবো। পারবো না? সম্ভব কি সম্ভব না এটা বলেন। সবার মনোবল আছে কাজ করার মতো? একজনকে আরেকজনকে নিয়ে আসবেন, একজন থেকে আমাদের 100 জন হব, 100 জন থেকে আমরা 1000 হব, 1000 থেকে 1 লাখ হব, হব না? সম্ভব কি সম্ভব না? আপনি যারা জামাত করে বা শিবির করে তাদের আপনার সুসংগঠিত যে কার্যকলাপ আছে এইগুলি আপনারা শুধু ফলো করবেন। আজকে বড় বড় দলগুলি কিন্তু একদিনে এস্টাবলিশ হয় নাই, একদিনে এস্টাবলিশ হয় নাই। তাদের একটা লক্ষ্য থাকে, প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে। হয়তো আমাদের বড় ভাই যে পরিশ্রম করে দলকে নিবন্ধন করাইছে, এটি কিন্তু চারটিখানি ব্যাপার না। অনেক ত্যাগের পরে এই দল এস্টাবলিশ হয়েছে। এখন আমরা চাই যে প্রত্যেকটা ওয়ার্ডে, 113টা ওয়ার্ড আছে ঢাকা সিটিতে, 113টা ওয়ার্ডে আমরা একটা করে কমিটি দিতে চাই এবং কর্মঠ কমিটি দিতে হবে, যারা আপনার সব সময় সক্রিয় থাকে। সক্রিয় কমিটিগুলি আমরা কিভাবে উপহার দিতে পারি, আগামী 6 মাসের ভিতরে আমরা একটা প্ল্যান নিছি। এই 6 মাসের ভিতরে আমরা ঢাকায় অন্ততপক্ষে 50,000 কর্মী আমাদের এই লেবার পার্টিতে ইনভলভ করাইতে হবে। পারবো না ভাই আমরা সবাই মিলে কাজ করলে? একার পক্ষে কিন্তু সম্ভব না, একার পক্ষে কারো সম্ভব? কারো সম্ভব না। আমরা সবাই মিলে আজকে যারা কর্মী আছে সে একদিন নেতা হবে, হবে না? যে আজকে কর্মী আছে, কর্মী শেষ কর্মী যে, সে একদিন বড় ধরনের একজন নেতা হবে যদি আমরা সবাই একত্রিতভাবে কাজ করি। করা সম্ভব ভাই? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আজকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির vice chairman advocate Zohra Khatun Jui.
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর লেবার পার্টি কর্তৃক আজকের প্রতিনিধি সমাবেশের মূল যারা এখানে আসছেন তাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই প্রতিনিধি সমাবেশের